আজকের ভিডিওতে দেখব জেনারেল শিক্ষিত হয়ে কিভাবে আলেম হতে পারি। চলুন জেনে নেই।
তাদের জন্য ফরজ এবং জরুরি কাজ। এর পাশাপাশি কোনো জেনারেল শিক্ষিত মানুষ, স্কুল কলেজ পড়ুয়া ভাই, তিনি যদি আলেম হতে চান তাহলে তাকে আলেম হওয়ার যে স্টেজগুলো আছে সেগুলো অবলম্বন করতে হবে। আমি যতটুকু জানি মুফতি মোহাম্মদ আলী ভাই মাদ্রাসাতে বয়স্কদের দ্বীনি শিক্ষার কোর্স আছে এবং অনলাইনে অফলাইনে অনেকগুলো মাদ্রাসা আছে, সেগুলোতে ইনভলভ হয়ে যান। আপনি যদি আলেম হওয়ার জন্য যতগুলো ইলম দরকার আছে, আরবি গ্রামার, ব্যাকরণ, আরবি সাহিত্য এবং প্রয়োজনীয় যে সমস্ত শাস্ত্র আছে সেগুলো সব আয়ত্ত করতে পারেন, কোরআন হাদিসের যথেষ্ট পরিমাণ পাণ্ডিত্য আপনি যদি অর্জন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে জেনারেল শিক্ষিত হয়েও আপনি আলেম হওয়ার চেষ্টা করতে পারেন। কিন্তু জেনারেল শিক্ষিত হয়ে দু চারটা কোরআন হাদিস জানার পর নিজেকে আলেম ভেবে পণ্ডিতি শুরু করে আলেমদের ভুল ধরা, আলেমদের উপরে আলেমগিরি করার প্রবণতা দেখাবেন না। এটা আজকাল ব্যাপক আকারে দেখা যাচ্ছে। কথা কি বুঝতে পারছি? বিদায় এবারে সাবধান থাকতে হবে।
আমরা তখন শুনছিলাম শায়েখ আহমদুল্লাহ হুজুরের কণ্ঠে জেনারেল শিক্ষিত হয়ে কিভাবে আলেম হব। আসলে আমাদের সকলেরই দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। আমরা যে কোনো মূল্যেই হোক আমাদের দ্বীন ইলম শিক্ষা অবশ্যই করতে হবে। আমরা যতই জেনারেল শিক্ষিত হই না কেন, কোনো শিক্ষাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। অবশ্যই আমাদের ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা আমাদের জন্য বাধ্যতামূলক। ধন্যবাদ সবাইকে।